আসসালামু আলাইকুম দর্শক। দর্শক দেখুন, বিমান দুর্ঘটনায় বিমান যেই স্কুলের উপর আছড়ে পড়েছিল সেই স্কুলেরই ছাত্র এই বাচ্চাটা। এই বাচ্চাটি আহত হয়েছে। তো এই বাচ্চাটিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। দেখুন কতটা ছটফট করছে বাচ্চাটি কষ্টে। তো বাচ্চাটা বাঁচবে কিনা এখন পর্যন্ত সেটা জানা যাচ্ছে না। তো আমরা অবশ্যই দোয়া করি যে এই বাচ্চাটি যেন সুস্থ হয়ে তার মা বাবার কাছে ফিরে যেতে পারে। তো দেখুন কতটা কষ্ট পাচ্ছে এই বাচ্চাটি, দেখুন কি অবস্থা বাচ্চাটার। বাচ্চাটা খেতেও পারছে না, ভালোভাবে শুয়েও থাকতে পারছে না, এতটা ছটফট করছে কষ্টে যে সেটা বলার ভাষা নেই। তো বাচ্চাটি প্রচুর পরিমাণ কষ্ট পাচ্ছে। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই যাতে দেখতে পারে। আর দর্শক, এই চ্যানেলে যদি নতুন আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিমান দুর্ঘটনার আরও যেসব শিশু আহত এবং নিহত তাদের দেখাবো।